বেটা এত উত্তেজিত হোস না, বিয়ে দেবো আমি, দেবো দেবো।
তোমার এই কথা আবার শোনা লাগবে না, পাড়া ছাগল আমাকে খেপাচ্ছে। শালা তুই বাইশ এবার আমার জীবনে বিয়ে বিলা। কে রাকিব, আমরা বিয়ে করলাম আর তুই কিন্তু বিয়ে করলো, ঈদে কিছু হয়ে যাওয়ার ইচ্ছে নাই। আব্বা যে কিছু কি দিচ্ছে না, খালি রাস্তাঘাটে অমান হচ্ছে। আরে আমি কি তোর লান কি অবাক হয়ে বিয়ে করবো নাকি? আমি পাগল স্পেশাল ভাবে বিয়ে থাকে কি জানি না, তোমাকে বিয়ে দিচ্ছে না ওখান জানি। শালার আব্বা যে কিসের লেগে বিয়ে দিচ্ছে না, আব্বা সে কবে কি করছে রাস্তাঘাটে মানুষজন খালি কি করে যে খেপাচ্ছে। আর আব্বা।
আচ্ছা বন্ধু, ওদের আজকে বড় ভাই আসতেছে, ওকে আজকে একটু খেপাবো। আচ্ছা আচ্ছা। বড় ভাই কি শুনলেন?
কি ছোট ভাই কি শুনছাও?
বড় ভাই আপনার বলে আজ পর্যন্ত বিয়ে করেন নাই।
তোমাকে সব কথা কয় কিডা?
আমার ভাই আপনার চেয়ে দুই বছরের ছোট, আমার ভাই বিয়ে করছে আর আপনি আজ পর্যন্ত বিয়ে করেন নাই।
ছোট ভাই দুই তিন বছর পর বিয়ে করবো, তুমি খালি একটু দাঁড়াও।
জানি তোমার আব্বা কিসের লাগে বিয়ে দিচ্ছে না, আমার ভাই তোমার চেয়ে দুই বছরের ছোট তাও বিয়ে করছে। জানি কি জন্য তোমাকে বিয়ে দিচ্ছে না।
শালার ছোট ভাইরা আমার খেপানি শুরু করছে, আজকে আব্বার সাথে কথা আছেই। শালা আজকে খালি আব্বা বাই থাকলি হয়। আব্বা, এই আব্বা তাতে দরজা খোল, এই আব্বা তাতে দরজা খোল, আব্বা কি রে? আব্বা আমি তাতে দরজা খোল।
এ কি রে, কি হয়েছে রে?
আব্বা তোমার সাথে কথা আছে, ভেতরে চলো।
তুই আবার কি কথা কবাই?
তুমি চলো তাড়াতাড়ি আসো।
কি রে বেটা, কি কবু এত উত্তেজিত হয়ে রইছু?
আবার কি কও মানে, পাড়া ছোট ভাইরা আমার খেপানি শুরু করছে, তুমি আমাকে বিয়ে দিচ্ছাও না।
বেটা এত উত্তেজিত হোস না, বিয়ে দেবো আমি, দেবো দেবো।
তোমার এই কথা আবার শোনা লাগবে না, পাড়া ছাগল আমাকে খেপাচ্ছে। শালা তুই বাইশ এবার আমার জীবনে বিয়ে বিলা আনছে উপরে দেখ কাঁধের গাড়িতে আমি দুদিন পর বিয়ে করতেছি, তুই দাঁড়া। শালা আব্বার গুছাইছি ফাটাইছি।
Nope.
আর আজকে বিয়ে করবোই, পাড়ার ছোট ভাইরা আমার কেমন করে খেপায় আজকে দেখবো।
<laughs> No, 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 no. <laughs>